আজকে আপনাদের দেখাবো REALME C67 4G display light সমস্যার সমাধান। আমরা প্রথমে চলে যাব ডিসপ্লে কানেক্টরে। ডিসপ্লে কানেক্টরে আমাদের আছে 1 2 3, 3 নম্বর লাইন LCM LED K। LED K লাইনটি হচ্ছে তিনটি, প্রথম থেকে তিনটি লাইন একই জাম্পার লাইন। তারপর আমাদের 5 নম্বর লাইনটি হচ্ছে LCM LED A। তারপর আমাদের 8 নম্বর লাইন হচ্ছে CABC line. আমরা প্রথমে লাইনের রিডিং দেখব, রিডিং ঠিক আছে কিনা। রিডিং দেখার জন্য আমাদের ডায়োডতে যেতে হবে। এই কানেক্টর আমাদের সানশাইনের মিটারে কত ভোল্ট শো করে, রিডিং আপনার এক এক মিটারে এক এক রকম রিডিং দেখাবে, রিডিং কম বেশি থাকবে। আমরা আগে রিডিং দেখব। রিডিং যদি আমাদের ঠিক থাকে তাহলে তো আমাদের অন্য সেকশনে কাজ করতে হবে, লাইটিং আইসি সেকশনে। আর যদি আমাদের রিডিং মিসিং থাকে তাহলে আমরা যেই লাইনটি মিসিং আছে ওই লাইনটি আমরা জাম্পার করে দেব। এটা হচ্ছে আমাদের এলসিডি কানেক্টর। এলসিডি কানেক্টরের এখানে দেখা যাচ্ছে তিনটি লাইন একই প্রিন্ট। LCM এটা রিডিং হচ্ছে 0.002। তারপর আমাদের আছে এলইডি এ আর এটা হচ্ছে এলইডি কে। এলইডি এর রিডিং হচ্ছে 0.568। তারপর আমাদের আছে CABC line, 8 নম্বর লাইন, এটা হচ্ছে 0.610। কিন্তু এই রিডিং একটু কম বেশি থাকবে, এক এক কোম্পানির মিটারে এক এক রকম রিডিং থাকে। তারপর আমরা দেখব যদি আমাদের রিডিং মিসিং থাকে আমরা যেমন এলইডি এ লাইনটি আমরা কোন জায়গা থেকে জাম্পার করতে পারবো। আমাদের এলইডি কে লাইনটি এখানে আছে, আর 8 নম্বর লাইনটি CABC লাইনটি আমরা এখান থেকে জাম্পার করতে পারবো। আর এলইডি এ লাইনটি জাম্পার করতে হলে আমাদের এখান থেকে এলইডি লাইনটি জাম্পার করতে হবে। এটা হচ্ছে লাইটিং আইসি। আমরা আগে লাইটিং আইসি তুলব না, আমরা প্রথমে লাইটিং কয়েলটা চেঞ্জ করে দেখব আর আমাদের বিপিএস পাওয়ারটা আসে কিনা সেটা চেক করব। প্রথমে আমরা বিপিএস পাওয়ারটা চেক করব। বিপিএস পাওয়ার এখানে একটি কয়েল দেওয়া আছে। বিপিএস পাওয়ার যদি আমাদের ঠিকঠাক মতো আউট হয়, এখানে ইন হয়, তাহলে আমরা কয়েলটা চেঞ্জ করব। কয়েলটা চেঞ্জ করার পরে দেখব লাইট আসে কিনা। কিন্তু আমাদের একটি আপডেট কয়েল লাগাতে হবে। আমরা অনেক ক্ষেত্রে পুরান মডেলের পুরান বোর্ড থেকে কয়েল লাগাই পরে কিন্তু লাইট আসে না। অনেক ক্ষেত্রে লাইট আসলেও লাইটের পাওয়ার কম হয়। ব্রাইটনেস যতই আপনি বাড়ান, ব্রাইটনেস জিরোতে দিলে যেরকম ওরকমই থাকে। সেজন্য আমাদের একটি আপডেট কয়েল লাগাতে হবে। আপডেট কয়েল না লাগালে কিন্তু আপনার লাইটটি ওরকম পুরোপুরিভাবে জ্বলবে না, সেদিকে লক্ষ্য রাখতে হবে।